নমস্কার, আমি নয়ন রায়। অত্যন্ত বেদনার সঙ্গে সারা দেশ উৎকণ্ঠার মধ্যে রয়েছে। আমার সঙ্গে ডক্টর আবির গুহ, তিনি উৎকণ্ঠায় রয়েছেন, কারণ আজকে আমাদের অভিনন্দন জানাবার কিছু নেই, আমাদের লড়াইটা খুব গুরুত্বপূর্ণ, যে আতঙ্কবাদীর বিরুদ্ধে লড়াই 22শে এপ্রিল রক্তাক্ত হয়েছে বৈষ্ণবের ভ্যালি, তো পহেলগাঁও থেকে কিছুটা দূরে একটা নতুন স্পট, বেছে বেছে টার্গেট কিলিং করা হয়েছে 26-এর ওপর। জল বহুদূর গড়িয়েছে, সিন্ধু ইন্ডাস ল্যান্ড যেটা আমাদের ওয়াটার, সেটা কার্যত বন্ধ আছে। যে জল ওয়ার তো অলরেডি শুরু হয়ে গেছে, যদিও 1960 সালে আইয়ুব খান তখন পাকিস্তানের প্রধান, দেশে জওহরলাল নেহরু তখন আমাদের দেশের প্রধানমন্ত্রী, চুক্তি হয়েছিল, আপাতত স্থগিত। ডাক্তারবাবু, এক তো অত্যন্ত ভারাক্রান্ত মন, 26 জনের টার্গেট কিলিং বেছে বেছে এবং সদ্য বিবাহিত হনিমুন করতে গেছে। এই ঘটনাগুলো যেভাবে ঘটছে, আমরা যদি এর আগে পুলওয়ামা দেখি, তারপরে বালাকোট করেছে, আমরা যদি উড়ি দেখি, উড়ি পরে এয়ার স্ট্রাইক হয়েছে, পরপর ঘটনা ঘটছে। অথচ যেখানে ভারতের প্রতিরক্ষা খাতে এত বরাদ্দ রয়েছে, আর পেহেলগাম, চন্দনবাড়ি, বেতাব ভ্যালি বিস্তীর্ণ অঞ্চল কাশ্মীর উপত্যকায়, সেখানে লোকাল পিপল যারা হ্যান্ডেলার হিসেবে কাজ করে, যে অভিযোগগুলো উঠছে যে বাড়ি বাড়ি তল্লাশি এখন চলছে, তাহলে কি ইন্টেলিজেন্স কি সেখানে ছিল না? এই প্রশ্নটা উঠছে ডাক্তারবাবু।
দেখুন, কিছু কিছু ইন্টেলিজেন্স ফেলিওর তো হয়েইছে, তা না হলে এতজন জঙ্গি ওখানে কিভাবে অনুপ্রবেশ ঘটালো, ঘটিয়ে তারা AK-47 নিয়ে ওইভাবে গুলি করলো সাধারণ নিরপরাধ মানুষের উপরে। এদের কিছু লোকাল হ্যান্ডলার তো অবশ্যই আছে, কারণ লোকাল হ্যান্ডলার না থাকলে এই সন্ত্রাসবাদীদের ওইখানে বিচরণ করা অত সহজ হতো না। কিন্তু সেই সমস্তটাই যাই হোক, আমাদের দেশের এক ধরনের ইন্টেলিজেন্স ফেলিওর তো বলতেই হবে। এটা দুঃখজনক। আমরা আশা করব যে এর থেকে আমাদের যারা প্রতিরক্ষা মন্ত্রকের দায়িত্বে আছেন তারা আরও সতর্ক হবেন এবং আগামী দিনে যাতে আমাদের ইন্টেলিজেন্স ব্যবস্থা আরও আটোসাটো করা যায় সেদিকে নজর দেবেন।
সামনে অমরনাথ যাত্রাটা ডাক্তারবাবু, যে অমরনাথ যাত্রা টেরোরিস্ট অ্যাটাক হয়েছে 2017 সম্ভবত, অমরনাথ যাত্রার আগে এই ঘটনা প্লাস এমন দিনে ঘটছে, আমেরিকার উপরাষ্ট্রপতি ভারতবর্ষে তখন তিনি, এবং হচ্ছে যে এই ঘটনার পিছনে বারবার করে যেটা উঠছিল, যে কথা উঠছিল যে ওখানে সাধারণ মানুষ উঠতে পারে না, ওই খচ্চর বা ঘোড়াকে ব্যবহার করতে হয়, তো টাফ পথ, ঢুকলুকি করে, কারণ ওখান থেকে নিশ্চয়ই ওরা রক ক্লাইম্বিং করে এসেছে, অভিযোগ উঠছে। আসলে একদিকে উপরাষ্ট্রপতি আমেরিকা তিনি রয়েছে, অমরনাথ যাত্রা শুরু, এর মধ্যে প্যালেস্তাইন হামাস নিয়ে লড়াই চলছে। আমাদের ডক্টর নির্মল কুমার সিং, প্রাক্তন উপমুখ্যমন্ত্রী জম্মু কাশ্মীর, তিনি বলেছেন হামাস এবং প্যালেস্টাইনের পোশাক ফরম্যাট এবং আধুনিক ক্যামেরা লাগিয়ে একদম বেছে বেছে টার্গেট কিলিং। আপনি অনেক আতঙ্কবাদীদের অনেক ঘটনা শুনেছেন, টিভিতে দেখেছেন ডাক্তারবাবু, অ্যাজ এ বিশ্লেষক হিসাবে যে একদম ওয়েল ক্যামেরা, ওয়েল ইকুইপমেন্ট, একদম টার্গেট বেছে বেছে। আমরা যখন সামরিক সজ্জার এত কথা বলছি, সারা পৃথিবীর আমাদের সমস্ত দেশের সাপোর্ট রয়েছে, কিন্তু আমাদের দেশে গরিমা অখণ্ডতার ক্ষেত্রে ধর্মনিরপেক্ষ আমরা কথা বলি, এটা তো আমাদের কাছে বড় ব্যর্থতা।
না, ব্যর্থতা তো বটেই, তবে সন্ত্রাসবাদীদের কোনো জাতি বা কোনো ধর্ম হয় না। সন্ত্রাসবাদী হচ্ছে সন্ত্রাসবাদী। তারা এই ঘটনা ঘটিয়েছে, নিশ্চিত এখানে ইন্টেলিজেন্স ফেলিওর বা লোকাল কিছু লোকের ইনভলভমেন্ট রয়েছে। তাই আগামী দিনে আমাদেরকে আরও সতর্ক থাকতে হবে। আজকে জম্মু আর কাশ্মীরের যা উপত্যকার মূল রুজি রোজগার হচ্ছে ট্যুরিজম। তো সন্ত্রাসবাদীদের যে উদ্দেশ্য, সে উদ্দেশ্য হচ্ছে সেই ট্যুরিজম শিল্পকে ধ্বংস করে দেওয়া। তাই এটা ওখানকার যারা স্থানীয় মানুষ তাদেরকে বুঝতে হবে এবং বুঝে এই সন্ত্রাসবাদীদেরকে একদম এক ঘরে করতে হবে। তবেই এই যে সামাজিক ব্যাধি সন্ত্রাসবাদী, এর থেকে আমরা কিছুটা হলেও বেরিয়ে আসতে পারব।
আপনি দেখেছেন 22 তারিখের পর থেকে, মানে আজকের তারিখ পর্যন্ত কাশ্মীরিরা কিন্তু আবেদন করছেন পর্যটকদের যে আপনারা আসুন, আপনাদের জন্য আমরা বেঁচে আছি, এই কথা বারবার বলছে তারা। এবং অনেককে ওই দিন রক্তাক্ত অবস্থায় অনেক অনেক উদ্ধার করেছেন অনেক। তো ফলে কাশ্মীরের একটা বৃহৎ অংশের মানুষ কিন্তু, যারা সাধারণ মানুষ, রুজি রুটির প্রশ্নে যারা ট্যুরিজমকে সেক্টরকে হিট করেই কাজ করে, তারা এই কান্নাকাটি করছে। তো ভয়ানক পরিস্থিতি।
হ্যাঁ, তাদের কাছে তো এটা মূল রুজি রোজগার। যদি আজকে কাশ্মীরে ট্যুরিস্ট যাওয়া বন্ধ হয়ে যায়, কাশ্মীরে অন্য কোনো বড় শিল্প বা ভারী শিল্প নাই, অন্য কোনো কর্মসংস্থানের সেরকম ব্যবস্থা নাই, তাই ট্যুরিজম যদি বন্ধ হয়ে যায় কাশ্মীরিদের কর্মসংস্থান একবারেই স্থগিত বা স্তব্ধ হয়ে যাবে। তাই তারা এটা বুঝতে পারছেন, কিন্তু তাদেরই মধ্যে একটা ক্ষুদ্র অংশ হলেও এই সন্ত্রাসবাদীদের সাথে তারা যুক্ত আছেন। কারণ কি, যুক্ত না থাকলে এই সন্ত্রাসবাদীরা এইরকমভাবে বিচরণ করে সন্ত্রাস ঘটাতে পারে না।
ডক্টর গুহা, আপনি তো প্রতিদিন পোস্টমর্টম করেন, বিভিন্ন বিশ্লেষণ করেন, আপনার রোগীদের ডায়াগনোস করেন, আপনি বোঝেন রোগীর কোন রোগটা কোথায় ধরা পড়ে, এটা আপনার অভিজ্ঞতা, কারণ আপনি চিকিৎসা বিজ্ঞানের সঙ্গে যুক্ত। আপনার কি মনে হয়, আপনি দীর্ঘদিন এই বিভিন্ন বিশ্লেষণ আপনি করেছেন আমাদের সঙ্গে, জলকে বন্ধ করে দেওয়া, ওয়াটার ক্রাইসিস তৈরি করে দেওয়া, এই নরেন্দ্র মোদী এই ধরনের সিদ্ধান্ত, এর আগে বহু যুদ্ধ হয়েছে, আপনারা মনে করছেন এরকম ঘটনা, এরকম ড্রাস্টিক অ্যাকশন নেওয়া মনে করছে এরকম?
না, ড্রাস্টিক অ্যাকশন তো নিতেই হবে, কেন কি এই সমস্ত সন্ত্রাসবাদীদের লালন পালন করে তাদেরকে বড় করে তোলার পিছনে পাকিস্তানের হাত একদম সুস্পষ্ট। তাই পাকিস্তানের উপরে যদি অ্যাকশন না নেওয়া হয় তাহলে এই ব্যাধি থেকে মুক্তি আমরা কোনোদিনই পাবো না। তাই পাকিস্তানের উপরে যে ওয়াটার ট্রিটি বন্ধ করা হয়েছে এবং আরো আরো যে সমস্ত অ্যাকশন নেওয়া হচ্ছে, এই অ্যাকশন একদম যুক্তিযুক্ত এবং আরো কড়া এবং দৃঢ় পদক্ষেপ ভারতের তরফ থেকে নিতে হবে।
আমি আপনার সঙ্গে একমত এবং কড়া পদক্ষেপ তো নিতেই হবে এবং আরো ভয়ঙ্কর, যাতে আমি যদি প্রধানমন্ত্রীর দুটো বক্তব্য শুনি, তাতে বলেছে मिट्टी में मिला देंगे আর কল্পনা সে অতীত भी हो যায়। আমি আপনাকে বলছি ডাক্তার, আপনি নিজেও জানেন যে ভারত বাংলাদেশ উদ্ধারের সময় যখন ভারতের ভূমিকা আমাদের রাষ্ট্রপ্রধান শ্রীমতী ইন্দিরা গান্ধী, যদিও আমাদের 60 সালে সিন্ধুর চুক্তি হয়েছে, তখনও কিন্তু জল দিয়েছি আমরা। তারপর যদি আপনি পরপর আসেন অটলজির জমানায়, সেখানে আপনার কার্গিল ওয়ার হয়েছে, তখনও জল গেছে, কিন্তু জল বন্ধ হয়নি কোনোদিন। আপনি যদি তারপরে দেখুন কান্দাহার বিমান অপহরণ, সেখানে পাকিস্তান ডাইরেক্ট ইনভলভমেন্ট, তখনও জল গেছে, জল বন্ধ হয়নি, তখনও অটলজি প্রধানমন্ত্রী। আপনি যদি বিশ্বনাথ প্রতাপ সিং তখন প্রধানমন্ত্রী, তখন কাশ্মীরে যখন নিধন হয়েছে, আপনি জানেন হিন্দু পণ্ডিতরা নিধন হয়েছে, কিন্তু আবার উড়ি, বারামুলা, পুলওয়ামা হওয়ার পরও কোনোদিন সিন্ধু নদীকে ঘিরে যে 5টা নদী আছে যেগুলো আমাদের পাকিস্তানে গিয়ে ঢুকছে, একদম ডিরেক্টলি 1960 সালে যে চুক্তিটাকে আপাতত স্থগিত রেখে এটা ওয়াটার স্ট্রাইক তো বটেই, তো বড় অ্যাকশন, মানে কোনো রাষ্ট্রপ্রধানরা ভাবেনি ভাবে, এর আগেও অনেক ঘটনা ঘটেছে।
না, একদম যথাযথ অ্যাকশন, মানে এই অ্যাকশন জরুরি। যে দেশ একটা সন্ত্রাসবাদী রাষ্ট্র, পাকিস্তান মূলত একটি সন্ত্রাসবাদী রাষ্ট্র, যাদের কাজই হলো ভারতবর্ষে বিশেষ করে কাশ্মীরে একটা ইনস্টেবিলিটি, একটা অস্থিরতা স্থাপন করা। তাই তারা যেভাবে সন্ত্রাসবাদীদের মদত দেয়, তো তাদের থেকে তাদেরকে বিরত করার জন্যে এই অ্যাকশন একদম যথোপযুক্ত।
আপনি ওয়ার এক্সপার্ট নন, আমিও ওয়ার এক্সপার্ট নই, কিন্তু আপনার এক্সপিরিয়েন্স থেকে মনে হয়, আপনার কি মনে হয় যে এই যুদ্ধটা কতদিন চলতে পারে? কারণ এর মধ্যে তেলের সম্পর্ক আছে, যেটা আমাদের কাছে মজুদ আছে, আমাদের পরনির্ভরশীল হতে হয় না, যা পাকিস্তানকে হতে হয়। একদিকে আফগানিস্তান কর্নার করে দিয়েছে, বালুচিস্তান কর্নার করেছে পাকিস্তানকে, ওরা তেলের ভান্ডারটা কতদিন রাখতে পারবে? জল তো শুকিয়ে যাবে ছেড়ে দিন। মুলতান, হায়দ্রাবাদ, লাহোর, করাচি বিস্তীর্ণ অঞ্চল 80% আমাদের জলের উপর নির্ভরশীল। আর অয়েল মানে পেট্রোল ডিজেল ওদের এক্সেস নয়, কতদিন চলতে পারে এটা? মানে এরা কতদিন চালাতে পারবে, নাকি সারেন্ডার করবে?
সেটা সময় কথা বলবে যে পাকিস্তান কি করবে এখন।
আচ্ছা,
কিন্তু আমাদের তরফ থেকে যা যা ব্যবস্থা নেওয়ার সঠিক ব্যবস্থা নেওয়া হচ্ছে এবং আরও দৃঢ় এবং কঠোর ব্যবস্থা আগামী দিনে নেওয়া হবে এই আশা আমরা রাখি।
ডাক্তারবাবু আজকে কিন্তু ডিপ্লোম্যাটিক উত্তর দিচ্ছেন, খুব স্বাভাবিক। উনি বিশ্লেষক হিসাবে উনি বেশি কথা বলতে পারেন না, উচিত না। আমরা তো কাটাছাড়া করছি। আরেকটা ইম্পর্টেন্ট আছে, এর মধ্যে কি আশার আলো দেখছেন? পাক অধিকৃত কাশ্মীর নিয়ে যে বারবার করে হুমকিটা পাকিস্তান দিচ্ছে, এই সুযোগে এই সুবাদে সেটা যদি কোনোভাবে ভারত সরকার নিতে পারে, যদিও স্বরাষ্ট্রমন্ত্রী তিনি পার্লামেন্টে জিগির তুলেছেন, হালকা তুলেছেন, তো আপনার কি মনে হয় যে এই ভোলাটিয়াল সিচুয়েশনে পিওকে কে সম্ভব? Is it possible that?
PoK তো অ্যাকচুয়ালি ভারতেরই অংশ, পাকিস্তান জবরদস্তি অংশটিকে দখল করে রেখেছে। তাই প্রত্যেক ভারতীয় নাগরিকের এবং ভারতের যারা রাষ্ট্রের যারা দায়িত্বে রয়েছেন, প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, প্রত্যেকেরই এটা প্রবল মনের ইচ্ছা যে এই অংশকে আমরা পুনরায় ভারতবর্ষের সাথে যুক্ত করি। তাই যে কোনো অবস্থায় যদি সেরকম পরিস্থিতি তৈরি হয়, আমার মনে হয় আমাদের সেনাবাহিনী যারা ওখানে রয়েছে তারা তৎপরতার সাথে সেই কাজটি সম্পন্ন করবে।
খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা যে মাননীয় দেশের স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন, অনেকেই বলেছেন, ডক্টর আবির গুহ বললেন কিন্তু যে এই সময় এই সুযোগকে না হাতোড়া মারতে হয়, অর্থাৎ আমাদের যেটা পাক অধিকৃত কাশ্মীর আমাদের, ওটা এই সুযোগকে কিন্তু ব্যবহার করা যেতে নেওয়া যেতে পারে। যদিও সেটা দেশ ঠিক করবে, রাষ্ট্র ঠিক করবে, নেশন ঠিক করবে, অল পলিটিক্যাল পার্টি তারা রয়েছেন, আমাদের গোটা ভারতবর্ষের মানুষ, আমি নজর রেখেছি, ডাক্তারবাবু নজর রেখেছেন, তিনি সকাল বিকেল হয়তো তার চিকিৎসা বিজ্ঞানে কাজ করলো, তো চোখ তার টিভির পর্দায় যে কি চলছে গোটা বিষয়টা। থর মরুভূমিতেও ভারত পাক সীমান্তে অলরেডি ওয়ার চলছে। তাই एक कहावत है हिंदी में যে सिंध का पानी मोल्ला भी पीते पंडित भी पीते, सिंध का पानी मोल्ला भी पीते पंडित भी पीते। তাই সবাই যখন এই পানিটা পান, জলটা পান, তাই বারাপ্পান এই যে আতঙ্কবাদীদের যে অ্যাগ্রেসিভ যে অ্যাটিটিউড পাকিস্তান, এরা ভাবছেন না যে সিন্ধু নদীর জলটা যদি 10%ও বন্ধ হয়, তো সেই শহর, সেই রাজ্যের এবং সেই দেশের প্রভিন্সগুলো, সে রাজ্য ওখানে কি হতে পারে। যাই হোক, আমাদের আর বেশি বিশ্লেষণ দরকার নেই, প্রত্যেকে ব্যথায় জর্জরিত, রক্তাক্ত ভেতর থেকে। তাই ডক্টর আবির গুহ যা বলছেন আমি একই কথাই বলছি যে নেশন ফার্স্ট, আর আতঙ্কবাদী হচ্ছে তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা, এটা জায়েজ এবং না জায়েজ কিছু নেই। অনেক অনেক ধন্যবাদ আপনাকে, thank you. আমাদের এই ধারাবাহিক চলবে, আমরা দেখবো যে যুদ্ধটা কতদিন চলে। কার্গিল যুদ্ধ প্রায় 90 দিন কাছাকাছি অটলজি টেনে নিয়ে গেছিলেন, তো আমাদেরও নজর থাকবে, কারণ আমরা তো মজা দেখবো না, আমরা দেখবো যে আমাদের দেশ সার্বভৌমত্ব ব্যাপার আছে, নজর রাখবো আমরা। আপনি নজর রাখবেন আপনার চিকিৎসা বিজ্ঞানে কাজ করতে করতে, আমরা প্রায় এটা নিয়ে বসবো। তাই সঙ্গে থাকুন, কোনো অসংবেদনশীল কথাবার্তা লিখবেন না, কমেন্টস করবেন না। এই মুহূর্তে ভারত কিন্তু অত্যন্ত বেদনাহত অবস্থায় রয়েছে। নমস্কার, আমি নয়ন রায়।